আকাশ জুড়ে কালো মেঘের রাজত্ব, শ্রাবণের দাপটে চারদিক ভিজে একাকার। কিন্তু সেই ভেজা পথেই শুরু হয়ে গেল বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোর প্রথম পর্ব খুঁটি পুজো। কারণ মা আসছেন আর বাকি মাত্র 2 মাস। রাজ্যের প্রতিটি কোনায় শুরু হয়ে গেছে কাউন্টডাউন। ঢাকের তালে তালে নেচে উঠছে শহর, পাড়া, মহল্লা। আর সেই আনন্দে এবারও গর্জে উঠল দুর্গাপুরের ঐতিহ্যবাহী পুজো কমিটি SN Basu Ramanujam Bankimchandra Durga Puja committee. সকাল থেকেই চোখে পড়ল এলাকার মহিলাদের উচ্ছ্বাস। সিঁদুর খেলায় রাঙা মুখে, হাসিতে, আনন্দে আর নাচে যেন ভেসে উঠল সারা পাড়া। তবে এই পুজোর বিশেষত্ব একটাই, এটি সম্পূর্ণরূপে পরিচালিত হয় এলাকার মহিলাদের দ্বারা। পা দিল 49 বছরে। আর এবারের থিম এক কথায় মন ছুঁয়ে যাওয়ার মতো, যুদ্ধের অবসানে সবুজায়নের আহ্বান। একদিকে শান্তির বার্তা, অন্যদিকে প্রকৃতির কোলে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি। এবারের বাজেট প্রায় 5 লক্ষ টাকা। সবটাই খরচ হবে ভাবনার সঙ্গে শিল্পকে মেলাতে। সকাল থেকেই খুঁটি পুজো ঘিরে এলাকায় উৎসবের আবহ। বৃষ্টির মধ্যেই উলুধ্বনি, শঙ্খধ্বনি আর রঙিন শাড়িতে সেজে উঠেছেন পাড়ার মা কাকিমারা। কেউ পুজো সামলাচ্ছেন, কেউ প্যান্ডেলের কাঠামো ধরছেন হাতে। আনন্দ যেন থেমে থাকতেই চাইছে না। খুঁটি পুজো মিটতেই শুরু হয়ে গেল প্যান্ডেল তৈরির তোড়জোড়। কাদা মাটি মেখেই গড়ে উঠছে এক আশার শিল্প ভুবন। এই পুজো শুধু পুজো নয়, এই পুজো এক অঙ্গীকার, এক শক্তির প্রকাশ।
পড়েন কতটা?
খুবই আনন্দ লাগে, সামনেটায় পুজো হয়। এই তো থাকতে পারলাম না, আমার ইয়েতে আমি একটু প্রফেশনে আছি, ওই জন্য বেরোবো বলে দেখলাম ঠাকুরের সামনে পুজো হচ্ছে, আমি বাইরে যাব অথচ আমি এখানে আসবো না, ওই জন্য এখানে খুব আনন্দ লাগে।
পুজো 4 দিন কিভাবে পার করেন?
এখানে নানান অনুষ্ঠান হয়, দেখি, ভালো লাগে খুব। অতটা না পারলেও ভালো লাগে খুব। এখন অতটা পারি না আমি।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়?
হ্যাঁ, সব কিছুই হয়।
কি নাম?
হ্যাঁ, পঞ্চমী থেকেই হয়।
কি নাম আপনার?
আমার মৃদুলা নিয়োগী।
ঠিক আছে।
আমাদের অনিমা বলে দিল যে আমাদের থিম সেই হিসেবে হবে না কিছু, কেন কি আমাদের এটা হচ্ছে একদম সাবেকি ঘরোয়া পুজো।
একটু কথাটা বলো।
তো সেই পুজোতে আমাদের যেটা আমাদের একটা ট্যাগ থাকছে, আমরা একটা প্রচার করতে চাই, মানে আমরা একটা বার্তা দিতে চাই। সেই বার্তা হচ্ছে যুদ্ধের অবসান হোক এবং সবুজের আগমন ঘটুক। সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক। তারুণ্য যেন আমাদের মধ্যে থেকে হারিয়ে না যায় কোনো কিছুতেই, কোনোভাবেই যেন আমরা আমাদের নিজেদের সেই শৈশবকে, নিজেদের সেই উচ্ছলতাটাকে, নিজেদের সেই বেঁচে থাকার যে কারণ সেইটাকে যেন আমরা হারিয়ে না ফেলি, এবং তার জন্যই আমাদের এবারের এই প্রতীককে ধরা হয়েছে। সবুজের ছোঁয়া সব কিছুতে থাকবে, মায়ের অলংকার থেকে শুরু করে মায়ের রূপের যে সমস্ত কিছু যা আমাদের বর্ধিত করবে, সবটাতেই আমাদের এই তারুণ্যের প্রকাশ থাকবে চিরকালের জন্য, যেন চিরসবুজে আমাদের সকলের মন ভরে থাকে, এটাই আমরা বার্তা দিতে চাই।
কততম বর্ষে
কি নাম দিয়েছেন এটা? থিমটার এবারে কি নাম দিয়েছেন?
সবুজায়ন, সবুজায়ন, যুদ্ধের অবসানে সবুজের আগমন, সবুজায়ন।
কততম বর্ষ?
কততম বর্ষ এটা?
49তম বর্ষ।
মহিলাদের দ্বারাই পরিচালিত?
হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ মহিলাদের দ্বারাই হয় এবং আমরা ভীষণভাবে সবাই সারাদিন এর মধ্যে জড়িত থাকি।
সম্পূর্ণ মহিলা পরিচালিত পুজো। চাঁদা তোলা থেকে শুরু করে মায়ের বিসর্জন।
কি এক মিনিট।
সব কিছুতেই মহিলারাই এগিয়ে আছেন এবং অবশ্যই আমরা পেছনে সকলের সাহায্য পাই। তাছাড়া তো কারুর একার পক্ষে কোনো কিছুতে এত বড় কিছু আয়োজন করা কখনোই সম্ভব হতো না।
উদ্বোধন কবে?
সবার প্রচেষ্টা থাকে এবং আমরা সামনে সেটাকে রূপায়ণ দেওয়ার চেষ্টা করি।
কি কি
এটাতে আপনারা অনুদান পান রাজ্য সরকারের কাছ থেকে?
হ্যাঁ, হ্যাঁ, সেরকম তো আছে।
কি নাম আপনার?
আমার নাম রূপা ভট্টাচার্য।
কি নাম আপনার?
রূপা ভট্টাচার্য।
কোন পদে রয়েছেন পুজো কমিটির?
আমি সাধারণ মেম্বারের হিসেবেই আছি এবং সব কিছুতে,
সদস্য।
ঠিক আছে, দিকে।
কারণ নানান প্রফেশনে থাকার জন্য সবসময় সব কিছুতে হয়ে থাকা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু ফিজিক্যালি সব কিছুতে প্রেজেন্ট না থাকতে পারলেও মেন্টালি সবসময় এখানে থাকি এবং সব কিছুর মধ্যেই জড়িয়ে থাকি।
ঠিক আছে, ওকে, ঠিক ঠিক আছে।
এবং আজ এই বছর কি কি থিম থাকছে আপনাদের?
আচ্ছা, আমাদের এটা 49তম পুজো। মা দুর্গাকে আমরা আহ্বান করছি আজকে খুঁটি পুজোর মাধ্যমে। আমাদের এবার আমাদের থিম বলে সেরকম কিছু নেই, আমাদের একটা ট্যাগলাইন আছে, তো যেটা হলো যুদ্ধ অবসানে সবুজকে আহ্বান। আমাদের মা দুর্গা প্রতি বছরই সাবেকি আনা হয়, সাবেকি মা আমাদের। তো এবছরও আমরা সবুজায়নটা চেষ্টা করছি। তো সবুজে সবুজ থাকবে প্যান্ডেল, আর মা দুর্গাকে যেটা থাকবে গয়না থাকবেই, তো সবুজে আমাদের থাকবে। আমরা চেষ্টা করছি সবুজায়নটাকে তুলে ধরার।
কি কি অনুষ্ঠান হয়?
সবুজ হচ্ছে তারুণ্যের প্রতীক।
এক মিনিট, এক মিনিট, আপনার নিচ্ছি। বলছি এবছর আপনাদের বাজেট কত রয়েছে?
আমাদের মোটামুটি 5 লাখের মতো বাজেট আছে।
আপনার নামটা?
আমার নাম অনিমা হেমব্রম।
না, মানে কোন পদে রয়েছেন এই পুজো কমিটির?
হ্যাঁ,
কোন কি পদে আছেন পুজো কমিটির?
আমি ইয়েতে আছি, ট্রেজারিতে আছি।